This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
মেসির সঙ্গে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করায় চূড়ান্ত কটাক্ষের শিকার হলেন টলিউড অভিনেত্রী subhosreegangully. রবিবার রাতে তিনি টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন। বিধায়ক rajchakraborty বলেন,
এফআইআর করলাম একটা করলাম, আমি এক্ষুনি বলছি না, এটা সিক্রেট, সময় মতো জানতে পারবেন অবশ্যই।
মানে কি কারণে?
কারণ কিছু মানুষজন আছে যারা সোশ্যাল মিডিয়াতে মহিলাদেরকে প্রচণ্ড নোংরা নোংরা কথা বলেন এবং বাজে ইঙ্গিত দেন এবং এরকম কিছু মানুষজন আছেন আর কি।
শুভশ্রীকে নিয়ে কিছু মানুষ কুরুচিকর মন্তব্য করেছেন, তাই তিনি টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেছেন। সূত্র বলছে, টিটাগড়ের এক যুবকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও বিধায়ক রাজ চক্রবর্তীর থানায় অভিযোগ দায়ের করা নিয়ে বেজায় চটেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
দেখুন, মেসির সঙ্গে তার বউ ছবি তুলছে, ওখানে একটা রাজ চক্রবর্তীর বউ। এবার দুনিয়ার লোক ও নিয়ে এ করছে, মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়াতে, তার এগেনস্টে বক্তব্য এসছে। যে দোষী আয়োজনকর্তা ছিল তো তার থেকে কম দোষী তো মন্ত্রী আর এমএলএদের আত্মীয় স্বজন, মমতা ব্যানার্জি আত্মীয়, তার ভাইপোর বউ, সব তো ওখানে ছিল। ওদেরকে দেখেই তো মানুষ ক্ষিপ্ত হয়েছিল, তারপরে রিয়াকশন হয়েছে। এবার ওই রিয়াকশনের উপরে একটা ছেলে টিটাগড়ে বসবাস করে, বহুদিন ধরে এখানে থাকে না, ওকে মিথ্যা মামলা ফামলা দিয়ে রেখেছে, ও এখানে থাকে না। রাজ চক্রবর্তীর বউর যে উপস্থিতিতে নিয়ে মানুষ রিয়েক্ট করেছে, তার উপরে ওই রিয়াকশন দিয়েছে। তো rajchakraborty টিটাগড় থানায় গিয়ে এফআইআর করেছে। টিটাগড় থানার ভোটার আছে? ওর বউ কি টিটাগড় থানার ভোটার আছে?
বিধায়ক তো আছে,
বিধায়ক হলে কি আছে? আমি বিধায়ক কোনো জায়গায় থাকবেন, আপনার বাড়ি কোথায়, ঘটনাটা ঘটেছে কোথায়, সেই থানা তো আপনার করা উচিত। এখানে করেছে, থানার দরোগা ওর তাবেদারি করবে, ওর কথা শুনবে, তার জন্যে করেছে। তো আমি তো ওকে চ্যালেঞ্জ করেছি, যাক না ধরে নিয়ে আসুক। আমি তো অ্যাড্রেস জানি না, কিন্তু জানলে আমি বলতাম, আগে ধরে আসুক, আমিও দেখতাম ওই ছেলেটাকে যে রিয়েক্ট।
কাকে ধরে নিয়ে আসো?
আরে সোশ্যাল
সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেছেন, সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করা সকলের মৌলিক অধিকার আছে, তার জন্য এফআইআর করতে হবে নাকি? তাঁর হুঁশিয়ারি, মিথ্যা মামলায় টিটাগড়ের ওই যুবককে গ্রেপ্তার করা হলে তাঁরা ওই যুবকের পাশে দাঁড়াবেন। বিজেপি নেতা অর্জুন সিং বলেন, বিধায়ক রাজ চক্রবর্তীর স্ত্রী মেসির সঙ্গে ছবি তুলে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সেই ছবিতে অনেকেই মন্তব্য করেছেন। টিটাগড়ের বাসিন্দা এক যুবকও মন্তব্য করেছেন।
আরে সোশ্যাল মিডিয়াতে প্রধানমন্ত্রীর এগেনস্টেও বলার লোক আছে, মুখ্যমন্ত্রীদের এগেনস্টেও বলা আছে, ইভেন আপনার প্রত্যেকটা দেশে রাষ্ট্রনায়কের বিরুদ্ধে লোক বলে, তা বলবেই, ফ্রিডম অফ স্পিচ, মৌলিক অধিকার আছে, তার জন্য এফআইআর হবে, তার জন্য তাকে অ্যারেস্ট করতে হবে।
মৌলিক অধিকার, মৌলিক।
এটা বা মমতা ব্যানার্জি এই পুলিশকে চাকার বাকার বানিয়ে দিয়েছেন, তাই জন্য এইসব হচ্ছে।
এই যুবককে অ্যারেস্ট করে কী করবে?
অ্যারেস্ট করলে তার পাশে আমরা দাঁড়াবো।
কার পাশে?
যে ছেলেটা কমেন্টস করেছে তার নামে এফআইআর করতে যাচ্ছেন, একটা মিথ্যা মামলা করতে যাচ্ছেন, ফ্রিডম অফ স্পিচকে উনি আটকাতে চাইছেন, তাকে যদি মিথ্যা মামলা ফাঁসানোর চেষ্টা হয়, যে ছেলেকে ফাঁসানো যাবে তার পাশে আমরা দাঁড়াবো। আমরা তো দুনিয়া, আমরা কোনো কথা বলি তো দুনিয়ার আমাদের এগেনস্টে আমাদেরকে গালাগালি কেউ করে তো তৃণমূলের লোকেরা ওই ফেক আইডি বানিয়ে বানিয়ে আমাদের কাছে, তাকে আমরা কি রোজ তাদের নামে এফআইআর করতে যাবো? ফ্রিডম অফ স্পিচ আছে, ওর ভালো লাগছে না ও করছে, আর হাজার হাজার লোক আমাদের সমর্থনও করছে। তো প্রভাব খাটাবার জন্যে, তো উনি প্রভাব খাটাবার জন্যে ওই চোর চোরটা গুন্ডাদেরকে আশেপাশে রেপিস্টদেরকে নিয়ে যে রাজনীতি করেন, rajchakraborty, এই মন্ডলবা ভাই রেপ করেছিল তাকে প্রোটেকশন দিচ্ছে, রেপ কেসে আসামি আছে, বাড়িতে বোম ফাটাচ্ছে তাকে পুলিশ ধরছে না, তার পাশে প্রোটেকশন দিচ্ছে, আর কোনো লোক বক্তব্যের মধ্যে তা আলোচনা সমালোচনা করছে তাকে পুলিশ ধরে নিয়ে আসবে।
প্রভাব খাটায় কে? সেখানে কি জড়িত আছে?
ওই যুবকের বিরুদ্ধে rajchakraborty টিটগড় থানায় অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, যেই থানার অধীনে ঘটনাটি ঘটেছে সেখানকার থানায় অভিযোগ দায়ের করা উচিত। তার অভিযোগ, থানার আধিকারিক যাতে তাবেদারি করতে পারেন, সেই কারণেই রাজ টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেছেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya।